হিয়ারো মাঝারে বান্দিয়া রাইখো মোরে মরলে একদিন কান্দিবে। পাখিটার নাম অঞ্জনা, দেখতে পাখি মন্দ না, আর কত দূরে বলো রাখিবে। পাখিটার নাম অঞ্জনা, দেখতে পাখি মন্দ না, আর কত দূরে বলো রাখিবে। পাখি বড় শিয়ানা, প্রেম ছাড়া সে বোঝে না, ভালো লাগলে তারে ভালোবাসিও। ভাইয়েরা কেমন আছেন? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সকলে, দেখা হবে সকালে, যদিও বেঁচে থাকি, যদিও আল্লাহ বেঁচে রাখে। কেউ বা মৃত্যু কামনা করে, কেউ বা ভালোবাসে, কেউ বা দোয়া করে, সব মিলাই আমরা মানুষ। দোয়া করি সকলের জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের ভিডিও বার্তা দেখলে লাইক, কমেন্ট।